বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি মোহাম্মদ গোলাম মাওলা বলছি এবং বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আজ ৫৮ বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছি ইনশাল্লাহ। এবং আমরা এই পর্যন্ত ৫৮ বছর অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা ২৯,৪১৭টা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান ২৪ ঘন্টা খোলা থাকে অফিস, কোনোদিন আমাদের অফিস বন্ধ হয় নাই আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আশা করি এইভাবে বাকি সময়টুকু আমরা সামনের দিকে ইনশাল্লাহ এইভাবে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা পিছনের দিকে তাকাই না কখনো, সামনের দিকে এগিয়ে যাচ্ছি সারাক্ষণ। গতকালকে আমরা তৃতীয় পর্ব করেছি ডিভোর্স বন্ধা মেয়েদের সম্পর্কে সিভি এবং ছবি দেখাচ্ছি এবং দেখায় আসছি আপনাদেরকে। আজকে দেখাবো আমরা চতুর্থ পর্ব। প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা মেয়ে ছেলে সুন্দরভাবে দেখবেন এবং লিখিতভাবে প্রমাণ করে রাখবেন কখন কোনটা কোন ভিডিওটা করি আমি। আমাকে আবার পর সার্বক্ষণিক আবার আমাকে দেখাবেন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটার কী অবস্থা আমার থেকে জেনে যাবেন ইনশাল্লাহ। প্রথমত আমরা যেটা দেখাচ্ছি, মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, ৮৬-তে জন্ম, মেয়েটা পেশা হলো শিক্ষক, বাসা মিরপুর, জেলা ফরিদপুর। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদিও তার ফরিদপুরে বাড়ি, ঢাকাতে সেটেল। ঢাকাতে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে এবং প্রত্যেকটা মেয়েই ঢাকাতে সেটেল। যার বাড়ি, কারো বাড়ি ফরিদপুর, কারো বাড়ি মাদারীপুর, কারো বাড়ি দিনাজপুর, কারো রংপুর, কারো মনে করেন যে বগুড়া, কারো রাজশাহী, কারো নওগাঁ, কারো কুমিল্লা, কারো কুমিল্লা, কারো হলো আপনার এই চাঁদপুর, কারো হলো ব্রাহ্মণবাড়িয়া। এই যে বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলে মেয়েদের সিবি ছবি যেগুলোই দেখাচ্ছি, প্রত্যেকেরই বাড়ি ঢাকাতে আছে ইনশাল্লাহ। প্রত্যেক মেয়ের এই সচ্ছল, কেউ গরিব নয়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মোসাম্মদ সালেহা খাতুন, ৮১-তে জন্ম, ৫ ফুট ১ ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। মেয়েটা তিনটি বাজার গাজীপুরে বাড়ি। এই যে মেয়েটা তিনটি বাজার গাজীপুরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র একটা মেয়ে, তার কোনো বাচ্চা কাচ্চা হবে না, যেহেতু 81-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত থাকবে না। আপনার মেয়েটাকে ছেলে আপনার বাচ্চাটিকে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ফাতেমাতুজ জোহরা, 90-তে জন্ম, 5 ফিট হাইট, বাসা হইল যশোরে। মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিএ পাস করেছেন, মেয়েটা ডিভোর্স, 78-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ডিস্ট্রিক্ট হলো ফেনী। ফেনীর মেয়েরা এত সুন্দর, এত ভদ্রনম্র, নামাজি, ধার্মিক। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা রায়ের বাজারে বাড়ি, রাজশাহী নওগাঁতে তাদের অরিজিনাল বাড়ি। মেয়েটা রায়ের বাজারে 6টি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। তার ভাই বোন কেউ নেই, মেয়ে একা। যদি কোনো ভাই লেখাপড়া একটু ভালো থাকেন, বিএ পাস হন, হাইটে ভালো থাকেন, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মানুষ, যারা মানুষের মতন মানুষ, তাদেরকে আমি খুঁজছি। এই যে মেয়েটা অনেক ভদ্রনম্র একটা মেয়ে, রাজশাহী নওগাঁ উত্তরবঙ্গের মেয়ে। যদি কোনো ভাইয়ের একটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই। যদি কোনো ভালো বংশীয় ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার হাত ধরে উঠতে পারবেন ইনশাল্লাহ, কারণ তার অর্থ সম্পদের অভাব নাই। মেয়ে মাত্র একা, তার দেশে যেমন সম্পদ, টাকা তো সেরকম সম্পদ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, 85-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ধার্মিক এবং নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের শেওড়াপাড়া কাজীপাড়া দিয়ে, ওইখানে কাজীপাড়াতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন একটা মেয়ে। তার একটি বাচ্চা রয়েছে। বাচ্চাটাকে যে মেনে নেবেন মেয়ে বাচ্চা, তাকে সে সাদরে গ্রহণ করবে। আপনি দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আপত্তি নেই, সে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সন্ধান পাবেন ইনশাল্লাহ। তারপরটা 78-এ জন্ম, 7 নম্বর সেক্টরের বাড়ি, কিশোরগঞ্জের মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা, দেখার মতন মেয়ে, উত্তরাতে বাড়ি।
যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন লম্বা চূড়া, স্লিম, সুন্দর চেহারা, ভদ্রনম্র, ভালো, ছাত্রী অনেক ভালো, লেখাপড়া অনেক ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ৮৬-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা, ফরিদপুরের মেয়ে। ফরিদপুরের মেয়ে দেখতে অত্যন্ত চমৎকার সুন্দর মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে। তারপরে মেয়েটা হলো ৮৮-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেধাবী মেয়েটা, বিধবা মেয়ে, নাম স্বপ্না, আর ৮৮-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, বাসা চাঁদপুরে। যেমন দেখতে আমার সুন্দর এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দরী মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটার দক্ষিণ বাড্ডা গুলশানে বাড়ি, মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো ৮৬-তে, দক্ষিণ বাড্ডা উত্তরাতে বাড়ি, জন্ম তারিখ হলো ৮৬-তে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আসিফা, আসিফা উত্তরা বাংলাদেশ মেডিকেলে চাকরি করেন, নাম হলো রিনা আক্তার, জন্ম হলো ১৯৮৫ সালে, উচ্চতর ৫ ফিট ১, ইন্টার পাস করেছেন, বাসা হলো সেক্টর ৯ নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো শামীম আরা রিপা, শামীম আরা রিপা, জন্ম হলো ৭৮-এ। মেয়েটা উচ্চতর পাসপোর্ট ৩, I pass করেছেন মেয়েটা। মেয়েটাও আপনার চাকরি করেন, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সরকারি চাকরিজীবী, দ্বিতীয় ক্লাস খাদ্য অধিদপ্তরে চাকরি করেন, আমলা ইসলামী, জন্ম হইল ৮৩-তে, উচ্চতা হইল ৫ ফিট ৪, মিরপুর ডিবে যেতে পারি, জায়গার মতো মেয়ে, নাম মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্র, পাসপোর্ট মেয়ে টিচার, ৮৪-তে জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা ভদ্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা আশা করি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা মিরপুর ১৪ নম্বরে বাড়ি, ১৪ নম্বর কোয়ার্টারে থাকেন মেয়েটা। বাবা আনোয়ার হোসেন, আনোয়ার সাহেব, ৭৯-তে জন্ম, ৭৯-তে জন্ম, পাসপোর্ট ২ ইঞ্চি হাইট, MBA করেছেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র মেয়ের মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। উচ্চতা ৫ ফিট ৩, জন্ম হলো ৮০-তে জন্ম, HSC pass করেছেন মেয়েরা, উচ্চতা হলো ৫ ফিট ৩, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, আমাদের এসপি সাহেবের মেয়ে, এসপি সাহেবের ৩ নম্বর সেক্টরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্বর একটা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আরও সুন্দর মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়েটা চমৎকার সুন্দর, ৭৯-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, বাসা হইল উত্তরা ৪ নম্বর সেক্টরের, জেলা হইল যশোর।
যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে পাবেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান যা চাইবেন, বৌদ্ধ যা চাইবেন তাই পাবেন। আমাদের এখানে সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে রেডি আছে। হিন্দু কন, মুসলিম কন, খ্রিস্টান কন, হিন্দু ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে, এবং শর্ট ডিভোর্স কন, আনমেরিড কন, বিধবা কন, সব ধরনের ছেলে মেয়ে পাবেন আমার এখানে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, হিন্দু যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে রয়েছে। আর আমি আজকের মতন এখানে বিরত নিলাম, আজকের মতন এখানে বিরত নিলাম, আর কিছু বলতে চাই না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিরত নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।